যখন একটা বাজে মন্তব্য করছে, তারা না চিন্তাই করছে না যে কম্পিউটারের ওপর পাশে যে একজন অ্যাকচুয়াল মানুষ আছে। আমাদেরও না হয় আমি মোটা, আমারও ইমোশন আছে, আমারও ফিলিং আছে, না হয় সারাক্ষণ আমি কমেন্ট করি না, বাট একটা দুইটা কমেন্ট পড়লে, কারণ সামনাসামনি যদি কেউ আপনাকে এসে এরকম একটা বাজে কমেন্ট করে, আপনাকে কিন্তু এটা অনেক বছর হন্ট করবে। একজনের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স কেনই বা ম্যাটার করবে তার স্কিল সেটের জন্য? একজন কালো বা মোটা বা খাটো দেখে কিন্তু তার দক্ষতা কমে যাচ্ছে না। সে শুধু অ্যাক্টিংয়ের ক্ষেত্রে না, ড্যান্সিং হোক, সিঙ্গিং হোক, প্লাস সাইজ মানুষ দেখে যে এটা কোনো ডিসঅ্যাডভান্টেজ, এটা না। আমরা শুধু ডিসঅ্যাডভান্টেজে থাকি যে সোসাইটি আমাদেরকে খুব নিচু করে দেখে, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। আর আমার এটা সবসময় খারাপ লাগে, কারণ আমরা যদি আমাদের আশেপাশে মানুষের দিকে তাকাই, এই যে আপনারাও যে এতজন দাঁড়িয়ে আছেন, আপনারাও কিন্তু বিভিন্ন আকারে, সবাই কিন্তু একই রকম হয় না, সবারই different size, different shape, different height, different complexion. এই ডাইভার্সিটিটা নিয়েই আমাদের পৃথিবীটা তো সুন্দর হয়ে উঠেছে, and it's high time that we start respecting that. যেরকম আগে ছিলাম সেরকমই মনে হচ্ছে এখনও। আসলে একটা মুভি করে যে আমি হাই অন সাকসেস, এটা তো হতে পারে না। এরকম যদি কাজের মানে মান আমি যদি ধরে রাখতে পারি তখন অবশ্যই ভালো লাগবে। বাট আমি চেষ্টা করব যে যেহেতু একটা ভালো টপিক নিয়ে আমার বিগিনিং হয়েছে, যেন এরকমই গল্প আমি সামনে আরও আনতে পারি। কষ্ট অবশ্যই পেয়েছি, কেন কষ্ট পাবো না? আমার মনে হয় যে আমার আসলে মা, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার্স, আমাদের জীবন কিন্তু একটা ওপেন বুক, আমাদের হাইড করার কিছু নাই। ভিডিওতেই আসলে আপনারা কমেন্ট সেকশন একটু ঘাটায় দেখলে দেখতে পারবেন যে আসলে কোনো শব্দ বাদ দেয় নাই আমাকে মোটা বলার, মানে এটা তো একটা মোটা তো খুবই সুইট শোনায় এখন, এটার চেয়ে আরও অনেক জঘন্যতমভাবে আমাকে বডি শেম করা হয়েছে। এমন এমন পোস্টে যেখানে আমি নাইও, আমি প্রেজেন্টও নাই, আমার ছবিও দেখা যাচ্ছে না, ওইখানেও এসে মানুষজন খুব বাজে কমেন্ট করেছে। তো আসলে এইটার থেকে ফাইনালি বের হয়ে আসার, এখন দেখা যাচ্ছে যে এই মুভির পরে কেউ যদি নেগেটিভ কমেন্ট করেও থাকে, তাকে উল্টা এসে মানুষজন ব্যাশ করছে যে চেঞ্জ your mentality. তো এই মুভমেন্ট অনেক লং ডিউ ছিল, সো আমি খুবই খুবই খুশি। আসলে আমি খুবই ওভারওয়েলমড, আমি খুবই গ্রেটফুল। যেটা আপনি বললেন যে এটা শুধু একটা মুভি না, এটা একটা ইমোশনের মতন ফেসবুকে ছড়িয়ে পড়েছে, এটা একটা সোশ্যাল মুভমেন্টের মধ্যে দিয়ে সবাই তাদের মানে মানে তারা যে বডি পজিটিভিটিটাকে ফাইনালি অ্যাকসেপ্ট করছে, আর নানা মেয়ে যে এটা নিয়ে লেখালেখি করছে যে তারাও এভাবে কোনো না কোনো দিন হ্যারাসড হয়তো হয়েছিল বা অ্যাবিউজড হয়েছিল। তো সব কিছু মিলায় এইসব গল্পগুলো যখন আমাদের কানে আসছে, আর এত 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 পোস্ট দেখছি that I can keep up, বা পার্সোনালি আমি আসলে কাউকে রিপ্লাইও দিতে পারছি না ওইভাবে, বাট আমি আমি খুবই অনার্ড, আমি খুবই গ্রেটফুল। Thank. সবচেয়ে ভালো রিভিউ আমি ওইভাবে পয়েন্ট আউট করতে পারবো না, বাট আমি একটা রিভিউ যে দিয়েছে তিনি হচ্ছে সাজ্জাদ ভাই, ওনার পোস্টটা মানে আমার মনে হয় যে that was a huge milestone আমাদের জন্য, যে কেন জানি ওনার উনি এত সুন্দর করে আমাদের ফিল্মের শুধু মানে ফিল্মের বর্ণনা দেয় নাই, আসলে এই যে ফিল্মটা যে মেসেজটা দিতে চাচ্ছে এটা নিয়ে এত সুন্দর করে লিখেছে যে এটা অনেকজনকে এনকারেজ করেছে যেন মুভিটা গিয়ে দেখে, আর আমি ওনার কাছে আসলে অনেক কৃতজ্ঞ। এই মুভিটা অ্যাকচুয়ালি রেজার কাছে প্রথমে হচ্ছে ফারুকি ভাইয়ের সাথে যখন একটা মিটিং হয়, আমাদের ডিরেক্টর যে রেজাউর রহমান, তো তাকে বেসিক্যালি গল্পটা যখন পিচ করা হয়, আমি যেহেতু তার টিমের একজন, তা আমি মিটিংয়ে মানে প্রেজেন্ট ছিলাম। আর ফারুকি ভাই আসলে গল্পটা মোটামুটি আমাদেরকে আউটলাইন শোনায়, তারপরেই বলে যে কারিনা, এই ক্যারেক্টারটা তো মনে হয় তুমি পুল অফ করতে পারবা, তুমি এটা নিয়ে চিন্তা করে দেখো যে মুভিটা করতে চাও নাকি। তো আমিও তখন ভেবেছিলাম যে এটা একটা ফাঁকা ইনভিটেশন, মানুষ ভদ্রতার কারণে বলছে হয়তো যে আমিও প্লাস সাইজ, ক্যারেক্টারও প্লাস সাইজ। পরে দেখি যে না, বেশ সিরিয়াসভাবে চরকি টিম থেকে, ছবিয়ালের টিম থেকে এই ডিসকাশনটা শুরু হয়, and the rest is history. It is অনলাইনে আমাদের রেগুলারলি এসব গালিগালাজের মানে ফেস টু ফেস হতে হচ্ছে। তো এখন যে আস্তে আস্তে এই মুভমেন্টের মাধ্যমে যে এরকম একটা মুভমেন্ট শুরু হয়েছে, এটা মানে আমি এটা রাতারাতি আমি কিভাবে আমি জানি না, আমি খুবই খুবই ওভারওয়েলমড। আর আমি আরেকটা যেটা বলবো যে এই মেন্টালিটিটা আমরা যেন ধরে রাখি যে একটা মুভি এসেছে এখন এটা হাইপে, এটা নিয়ে কথা হচ্ছে, এরকম না, মুভমেন্টটা এটা দিয়ে শুরু হয়েছে, এটা যেন আমরা ক্যারি অন করতে পারি। রিসেন্টলি কয়েকটা ফিল্মের অফার পেয়েছি, আমি স্ক্রিপ্টসগুলো এখনও দেখছি, ডিসকাশনের ফেজে আছে, ইনশাল্লাহ কোনো না কোনোটা ভালো একটা গল্প দেখিয়ে সাইন করব। আমার মনে হয় কাজ কম হচ্ছে। আমাদের একটা খুব ভালো অ্যাডভান্টেজ হচ্ছে আমার আর রেজার যেহেতু প্রোডাকশন হাউসটা নিজেদের, আমাদের ওই রিসোর্সেসটা আছে যে যখন কোনো গল্প বলতে ইচ্ছা করে সেটা আমরা নিজেরাই লিখে ফেলি। এটার একটা খুব ভালো এক্সাম্পল হচ্ছে চরকিতে একটা ওয়েব সিরিজ আছে ইন্টার্নশিপ, কখনো কোনো গল্প হয় নাই এজেন্সি নিয়ে বা এরকম জেনজি এরকম বড় একটা গ্রুপকে নিয়ে একটা রিলেটেবল সিটকম। তো আমাদের মনে হচ্ছিল মার্কেটে এটার গ্যাপ আছে, আমরা নিজেরাই লিখে নিজে নিজেরাই বানিয়ে ফেলেছি। তো এমন না যে কাজ কম হচ্ছে, কাজ হবে, যদি দেখি কাজ কম হচ্ছে তখন আমরা নিজেরাই লিখে নিজেরা বানিয়ে ফেলবো। ভবিষ্যৎ পরিকল্পনা ভালো গল্প নিয়ে কাজ করার। এখন কয়েকটা ফিল্ম অফার পেয়েছি, এগুলা গল্প আমি যাচাই বাছাই করছি, যদি ক্যারেক্টারের সাথে মনে হয় যে ক্যারেক্টারটা করার মতন অবশ্যই করে ফেলবো।